হঠাৎ কণেশ সাজে সামনে আসলেন ঢালিউড কুইন অপবিশ্বাস সোশ্যাল মিডিয়ায় কনেক সাজে নিজের বেশ কিছু ছবি পোস্ট করেছেন এ অভিনেত্রী যা দেখে রীতিমতো অবাক হয়েছেন তার ভক্ত অনুরাগীরা চোদ্দ নভেম্বর সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাজে একগুচ্ছ ছবি পোস্ট করে ক্যাপশনে অপবিশ্বাস লিখেছেন শুভ সকাল এটা আমার নতুন লুক আমাকে এতটা ধৈর্য দেওয়ার জন্য সৃষ্টিকর্তাকে অশেষ ধন্যবাদ অপবিশ্বাসের পোস্ট করা কণেশ সাজের এসব ছবিতে ভক্তরা মন্তব্য করেছেন সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ইমোজিও একজন লিখেছেন তুমি এমন একজন নায়িকা যে কিনা চলচ্চিত্র জগতে আসার পরে অনেক নায়িকার ক্যারিয়ার নরবরে করে দিয়েছ অন্য একজন লিখেছেন আমাদের সবার প্রিয় ঢালিউড মহারানী এক কথায় অসম্ভব সুন্দর লাগছে এক একটা ছবি জাস্ট ওয়াও পাশাপাশি বুবলির সঙ্গে অপুকে তুলনা করে একজন লিখেছেন কোথায় আপু কোথায় বুবলি অপু আসলেই সুন্দরী উনিশ বছরের চলচ্চিত্র জীবনে সখানেক সিনেমায় অভিনয় করেছেন বিশ্বাস এর মধ্যে শুধু সাকিব খানের সঙ্গে জুটি হয়েছেন আশিটির মতো চলচ্চিত্রে সাকিব খানের সঙ্গে অপবিশ্বাসের বেশিরভাগ চলচ্চিত্রই ব্যবসায়িক সফলতা পায় অপবিশ্বাস দু হাজার সালে ঢাকায় শীর্ষ নায়ক শাকিব খানকে বিয়ে করেন বিয়ের নয় বছর পর দু সালে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে এসে অপবিশ্বাস সাকিব খানের সঙ্গে বিয়ের কথা প্রকাশ করেন দু সালের সাতাইশ সেপ্টেম্বর কলকাতায় তাদের একমাত্র পুত্র সন্তান আহরাম খান জয় জন্মগ্রহণ করে